সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে খুবই সিম্পলভাবে ইলিশ মাছের পোলাও। তো ঘরে থাকা উপকরণ দিয়ে এই পোলাওটা আপনারা বাসায় কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি যারা একদমই নতুন রাঁধুনি তাদের এটা অবশ্যই উপকারে আসবে। ইলিশ মাছ মেরিনেট করার জন্য আমি প্রথমে এখানে 1 কাপ আমি এখানে লিকুইড দুধ দিয়ে নিলাম। আর এই দুধটার ভেতরে আমি এখানে দিয়ে দিব 1 চাক লেবু। লেবুটা ঠিক এরকম একটা পিসের পুরোটাই দিতে হবে। এটা কি করবে, এটা টক দইয়ের কাজ করবে। আর যদি আপনাদের কাছে টক দই থাকে তাহলে এখন আপনারা টক দই এখানে অ্যাড করতে পারেন। আর টক দই সচরাচর দেখা যায় সবার বাসায় এটা টক দই থাকে না, তখন দুধের ভিতরে এভাবে লেবু দিয়ে দিলে এটা একদম পুরোটাই টক দইয়ের কাজ করবে। এখন আমি এখানে দিয়ে দিব, এখানে আমি 1 টেবিল চামচ নিয়েছি এখানে রসুন বাটা, আর এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি 2 টেবিল চামচ, আর ঝালের জন্য আমি এখানে কাঁচামরিচ বাটা নিয়েছি এখানে 1 টেবিল চামচ। আমি এখানে সব কিছু এটা দিয়ে দিলাম। সেই সাথে এখানে দিয়ে দিতে হবে আদা বাটা, 1 চা চামচের একটু বেশি আদা বাটা এখানে দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব এখানে 1 চা চামচ জিরে ও ধনে গুঁড়ো। আর হালকা একটু কালার আসার জন্য বা একটু ঝালের জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি নিয়েছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা আমি এখানে হাফ চা চামচ নিয়েছি। আপনার ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন, বিরিয়ানি মশলা যে দিতেই হবে এমন কোনো কথা নেই। যাদের কাছে নাই তারা এটা স্কিপ করতে পারেন। আর বিরিয়ানি মশলাটা আমি এখানে দিয়েছি জাস্ট হালকা একটু স্মেলের জন্য, এতে খেতে বেশ মজা লাগবে। আমি আবারও বলছি যে যাদের কাছে বিরিয়ানি মশলা থাকবে না, বিরিয়ানি মশলা দিতেই হবে এমন কোনো কথা নেই, আপনারা স্কিপ করতে পারেন। আর আমি এখানে পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তার যে তেলটা আছে সেটা আমি এর ভেতরে দিয়ে দিব। মশলাটা খুব ভালোভাবে এটা মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে যে মাছের পিস আমি রেখেছিলাম সেই মাছের পিসগুলো আমি এর ভেতরে দিয়ে দিব। তো এখানে মাছের মশলার সাথে মাছটা খুব ভালোভাবে এটা মিক্সড করে নিয়েছি। আর এটা মিক্সড করে নেওয়ার পর আমি এটা 10 মিনিটের মতো এটা রেস্টে রেখে দেবো, যেন মশলাগুলো খুব ভালোভাবে মাছের যে গায়ে ঢুকে যায়। তো 10 মিনিট পর আমি ফিরে আসছি।
সুপ্রিয় দর্শক, 10 মিনিট হয়ে গেছে আর আমি চুলার আঁচটাও দিয়ে দিয়েছি। প্রথমে চুলার আঁচটা হাই ফ্লেমে দিতে হবে, তারপর এটা যখন হালকা বলক চলে আসবে তখন আমি এটা মিডিয়াম ফ্লেমে এটা জাল করব। আর মাছের খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন মাছগুলো উল্টিয়ে দিতে হবে। আর উল্টিয়ে দেওয়াটা খুব সাবধানের সহিত করে দিতে হবে, কারণ যেন মাছটা যেন ভেঙে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এভাবে আস্তে করে প্রত্যেকটা মাছ এটা উল্টে দিতে হবে। এতে কি হবে, দুই পাশ থেকে সমানভাবে কুক হবে, তখন মশলাগুলো একদম পারফেক্টভাবে মাছের ভেতরে ঢুকে যাবে। আর যখন আপনারা ইলিশ মাছ রান্না করবেন তখন চেষ্টা করবেন যে এরকম একটা ছড়ানো একটা কোনো একটা পাত্রে রান্না করার। এতে কি হয়, মাছগুলো উল্টে দিতেও খুব ভালো হয়, মাছগুলো ভেঙে যাওয়ার একটা ভয় থাকে না। তো এই পর্যায়ে আমি এখন অবশ্যই ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা জাল করব। মাছটা একদমই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারপাশে তেলটাও ভেসে উঠেছে। এখন মাছটা আমি উঠিয়ে নিব। খুব সাবধানের সহিত মাছটা উঠিয়ে নিতে হবে। আর একটু হালকা গ্রেভি দিয়ে মাছটা উঠাবে। এক্সট্রা যে গ্রেভিটা আমি উঠে নিলাম, এটা যখন আমি লাস্টের দিকে এটা আমি ইউজ করব। এখন এখানে এক্সট্রা আর কোনো কিছু এখানে অ্যাড করব না, বাড়তি কোনো মশলা, শুধু এখানে আমি অ্যাড করে দিব এখানে কাঁচামরিচ আমি এখানে ফালি করে নিয়েছি। এতে কি হবে, এর ভেতরে ঝালগুলো খুব সুন্দর বেরিয়ে আসবে। তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, আর দারচিনি, সাদা এলাচ আর হচ্ছে কালো এলাচটা আপনি যখন মাছটা যখন কষাবো তখন দিবেন না, যখন চালটা যখন ভাজবেন ঠিক সে পর্যায়ে দিবেন। আর সাদা এলাচ, কালো এলাচ অবশ্যই একটু থেতো করে দিবেন, এতে কি হবে মশলার যে সুঘ্রাণ সেটা বেরিয়ে আসবে। তো এটা এখানে দেওয়ার পর আমি কিছুক্ষণ 5 মিনিটের মতো এটা তেলের ভেতরে একটু ভেজে নিব। এতে কি হবে, মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। ভাজা হয়ে গেছে আর মশলা থেকে খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন ঠিক এই পর্যায়ে আমি চাল এখানে নিয়েছি। চালটা আমি ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, সে পুরো চালটা আমি এখানে দিয়ে দিব।
আর চালটা মশলার ভেতরে একদম চুলার হাই ফ্লেমে রেখে চালটা পুরোটা ভাজতে হবে। আর ভাজাটা অবশ্যই ধৈর্যের সহিত ভাজতে হবে। যদি চালটা ভালোভাবে না ভাজা হয় তাহলে কিন্তু পোলাওটা খেতে ভালো হবে না। যখনই আপনারা পোলাও রান্না করবেন, সাদা পোলাও বা যে কোনো পোলাও, তখন অবশ্যই চেষ্টা করবেন চালটা একদম পারফেক্টলি ভেজে নেওয়ার। তো এটা আমি চালটা একদম পারফেক্টলি যখন ভেজে নেব তখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ পর্যন্ত একদম খুব ভালোভাবে চালটা ভেজে নিতে হবে। চালটা একদমই ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব গরম পানি। আর গরম পানি অবশ্যই একদম ফুটন্ত গরম পানি এখানে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই এটা হাই ফ্লেমে রেখে দিতে হবে। মিক্সড করে নেওয়ার পর এখানে টেস্ট একটু বাড়ানোর জন্য আর সব কিছু ব্যালেন্সের জন্য এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ এখানে চিনি। আপনারা ইচ্ছা করলে চিনি স্কিপ করতে পারেন। যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা অবশ্যই চিনিটা স্কিপ করবেন। সুপ্রিয় দর্শক, দেখুন পানিটা কিন্তু অলরেডি কিন্তু কমে গেছে। যখন এরকম পানি যখন কমে আসবে এই সময় চুলার আঁচটা স্লো ফ্লেমে রেখে দিবেন। রেখে দিলে যে পানিটা আছে সে পানি দিয়ে কিন্তু এটা একদমই পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আরেকটু টেস্টটা এখানে বৃদ্ধি করার জন্য আমি এখানে দিয়ে দিব ঘি। একদম খাঁটি গাওয়া ঘি হতে হবে, তাহলে এটা টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো ঘিটা এখানে দেওয়ার পর আমি সাথে সাথে এটা ঢাকা দিয়ে দিব, তাহলে যে ঘির যে স্মেলটা সেটা খুব ভালোভাবে চারদিকে ছড়িয়ে যাবে। তো আমি এটা 10 মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দিব, ফিরে আসছে 10 মিনিট পর। সুপ্রিয় দর্শক, এটা আমি এটা অফ স্ক্রিন আমি এটা উল্টিয়ে দিয়েছিলাম আরেকবার। তো দেখুন এটা কিন্তু প্রায় একদম পুরোপুরিভাবে এটা ফুটে এসেছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব যে আমি ইলিশ মাছটা উঠে রেখেছিলাম সেই ইলিশ মাছটা আমি এখানে দিয়ে দিব। এটা আমি সাজিয়ে খুব সুন্দর করে এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজের যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি এর উপর দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তা যে কোনো পোলাও বা বিরিয়ানিতে দিলে একটা আলাদা একটা টেস্ট আসে, তখন খেতেও অসাধারণ লাগে।
স্বাদ আর একটু বৃদ্ধির জন্য আমি এখানে দিয়ে দিব ঘি। ঘিটা দেওয়ার পর আমি এখন এটা 10 মিনিটের জন্য একদম এটা দমে রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে আর এতটা লোভনীয় লাগছে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ইলিশ মাছের পোলাও একদমই কমপ্লিট। তো রেসিপিটা ভালো লাগলে সুপ্রিয় দর্শক লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখানেই আজকে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।